আমি আমার মা ভাইকে কি জবাব দেব এই ভাবছি মনে মনে, আর দু চোখ বেয়ে গড়িয়ে গড়িয়ে পানি পড়ছে। কিছুক্ষণ পর রাস্তার দিকে তাকিয়ে দেখি একটাও মানুষ দেখতে পাচ্ছি না। এদিক সেদিক ভালো করে দেখলাম কোথাও থাকার মতো তেমন একটা জায়গা নেই। তাই ভাবলাম যে রাস্তায় এখানে শুয়ে পড়ি। আমি আমার কাঁধের ব্যাগটা খুলে মাথায় দিয়ে শুয়ে পড়লাম। কুকুরটা আমার পাশে শুয়ে আছে। আমি ভাবছি মনে মনে, যদি আজকের আমার বাবা বেঁচে থাকতো তাহলে শহরে এসে আমাকে এরকম রাস্তায় শুয়ে থাকতে হতো না। আমার বাবা যখন মারা যায় তখন আমি ক্লাস 8-এ পড়তাম। যখন আমার বাবা মারা যায় তখন আমার ছোট ভাইটার বয়স ছিল মাত্র 2 বছর। আমার বাবা মারা যাওয়ার পর আমার মা লোকের বাড়িতে কাজ করত। যখন আমি ক্লাস 9-এ উঠলাম তখন আমি পড়াশোনা বাদ দিয়ে দিলাম। আমার খুবই খারাপ লাগতো যে আমার মা লোকের বাড়িতে কাজ করে আমাদেরকে পড়াশোনা, খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। আমার মা চাইলে পারতো আমাদেরকে রেখে অন্য কারোর সাথে সংসার বাঁধতে, কিন্তু আমার মা সেটা করেনি। আমি নিজেই কাজ খুঁজতে লাগলাম। কাজ খুঁজতে খুঁজতে একটা কাজও পেয়ে গেলাম। সেখানে আমি সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা বাড়ি এলাম। অবশ্য মা আমাকে জিজ্ঞাসা করেছিল আমি সারাদিন কোথায় ছিলাম। আমি বললাম, মা আমি একটা কাজে গিয়েছিলাম। মা বলল, কি এমন কাজে গিয়েছিলিস তুই? আমি কিছু না বলে মায়ের হাতে 300 টাকা তুলে দিলাম। দিয়ে বললাম, মা তুমি কালকে থেকে আর কারোর বাড়িতে কাজ করতে যাবে না। মা বলল, তাহলে আমরা খাবো কি? আমি বললাম, মা আমি কালকে থেকে কাজ করে টাকা ইনকাম করব, সেই টাকা দিয়ে আমরা খাবো। এই ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি আর মনে নেই। কিছুক্ষণ পরে দেখলাম পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। আমি ভাবলাম যে সকাল হয়ে গেছে, তাই উঠে পড়লাম। উঠে দেখলাম আমার পাশে যে কুকুরটা কাল শুয়েছিল আজকে দেখি নেই। আমি কিছু না ভেবে ব্যাগটা কাঁধে নিয়ে আবার হাঁটতে শুরু করলাম। কিছু দূর গিয়ে একটা কল দেখতে পেলাম। তখন একটু বেলা উঠেছে। কলে গিয়ে মুখে হাতে পানি দিয়ে অল্প কিছু পানি খেয়ে নিলাম। পানি খেয়ে আবার হাঁটা শুরু করলাম। আমি মাথায় চিন্তা শুধু আমার একটাই, যে কোনো কাজ আমার জোগাড় করতেই হবে। এটা তো সিনেমা নয় যে খুব সহজে হয়ে যাবে কাজ। আমি হাঁটতে হাঁটতে একটা দোকানে গেলাম, গিয়ে বসলাম। সেখানে গিয়ে বললাম, চাচা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পের রাজার পক্ষ থেকে আমি সাগর। এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে। অবশ্যই যারা যারা এখনও আমাদের গল্পের রাজা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।